আমরারে নগদ, আমরা কই না নি দোয়া কবুল অইছে না, মোটেও নায়। আল্লায় নগদ যা দেইন তাই অনেক অনেক। যেমন আপনে অউ হাজত, অউ হাজত পুরা অইবার লাগি দোয়া করছইন, দোয়া করাইছইন, আপনে কইতরা তো দোয়া তো বউত করাইলাম, কবুল তো অয় না। কে কইছে কবুল অয় না? পয়লা যেটা অয়, আপনে যখন আত তুলইন, আপনার দোয়া শুরুর সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনে আপনার আতো নূর ভেজিতে থাকে। শুধু নূর আর নূর আপনার আতো বর্ষিত হয়। এটা দিছইন তো, মাতইন না কেনে? এটা দেওয়া অইছে না? আল্লায় প্রথমে আমরারে কিতা দিছইন? নূর দিছইন। আপনে যে পাইলা, আমরা পাইলে কানো তো অই। আপনে আমারে কিচ্ছু দিলে, আমি আপনারে কিচ্ছু দিলে কানো তৈন? পকেটো থই। মাতইন না, পকেটো থই। আল্লায় যে আমরারে নূর দিলে, আমরা নূর থই কানো? এর লাগি আল্লাহর হাবিব সরকারে কায়নাত হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন, রসুলে পাক সাল্লাল্লাহু যখন দোয়া করতা, যত সময় মুখো আত লাগাইছইন না, অত সময় আত লামাইতা না। হ্যাঁ, আমরা দোয়া শেষ করিয়া মুখো আত লাগাই না নি? মাতইন না কেনে? কিতা লাগি লাগাইলাম? আতর লাগাইলে আপনে নাকো লাগাইন, কপালো লাগাইন, আতো লাগাইন, শরীরো লাগাইন। লাগাইছইন একটা জিনিস লাগতো তো, কোন জাগাত লাগতো? আপনে লাগাইছইন, যে তাত লাগাইনি, তাত লাগাইছইন। আপনে যে আত লাগাইলা, মুখো কিতা লাগাইলা, কিতা দেখলা, কিতা পাইলা, ইনো কিতা লাগাইলা? বুলে, আমরা যদিও দেখিয়ার না, আমরার আতো নূর বর্ষিত অর, কিন্তু আমরার রাসূলুল্লাহ ফরমাইছইন, দোয়া করনেওয়ালা মানষর আতো আল্লায় নূর দেইন, আর নূর বন্দায় থইতো কানো, অউ তার মুখো লাগাইয়া থয়। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু লগে আর সাহাবায়ে কেরামে মসজিদর ভিতরে দোয়া কররা। আল্লাহর নবী ফরমাইন, "চলো জলদি আমরা গিয়া দোয়াত শরিক অই।" দোয়াত শরিক অইছইন। দোয়াত শরিক অইয়া আবার রওয়ানা দিছইন। কইন, "আনাস, তুমি দেখছো নি দোয়ার সময় যে আমরার আতো আল্লায় নূর দিছইন?" কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি তো দেখলাম না।" "ইয়া রাসূলুল্লাহ, আপনে দোয়া করউক্কা, মানষে যেবলা দোয়া করবা, আল্লায় নূর দিবা, আমার চউখ দি আমি দেখতাম।" আল্লাহর হাবিবে দোয়া ফরমাইন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানষে দোয়া করার সময় মানষর আতো যে নূর আল্লায় দেইন, তাইন ওটা দেখইন। আপনারা জানইন তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ঘটনা। তাইন মানুষে অজু করতে গুনা ধইয়া পড়তে দেখিলিতা। সুবহানাল্লাহিল আযীম। আল্লায় তান চউখরে ওলা সাফ করি দিছলা। হাজিরিনে কেরাম, আমরা মইয়িত অকলর লাগি বিশেষ করি দোয়া করি, দোয়া করাই। আমরা মনে করি যে ইটার দোয়া কুনু কবুল অর নি, বুলে গ্যারান্টি আছে, গাইবর লাগি গাইবে দোয়া করলে আল্লায় দোয়া কবুল করে।
গাইবো লাগি গাইবে দোয়া করলে দোয়া কবুল করে। আজকে আমরার তনে আমরার মইয়িত অকল গাইব নি না গাইব নায়? গাইব। আমরার মইয়িত তনে আমরা গাইব নি না গাইব নায়? আমরা যখন মইয়িতর লাগি মগফিরতর দোয়া করি, ফিরিয়া মইয়িত অকলে আমরার লাগি দোয়া করইন। সুবহানাল্লাহ। এক। দুই নম্বর, আমরা যখন আমরার লাগি দোয়া না করিয়া অন্য মানষর লাগি দোয়া করি, দেখইন যেন আল্লাহ আমারে অতা দেও, আমারে অতা দেও, অখান তারে খালি আমরারে দেও কইলে আর কুনু অসুবিধা আছে নি? মাতইন না কেনে? আল্লায় যত কথা অকল তান দিকে নিসবত করছইন, সব কথা ওয়াহিদর নিসবত না করিয়া জমার নিসবত করছইন। ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনারে দান করছি। কথাটারে আল্লায় কইতে কইন, আমরা আপনারে দান করছি। ইন্না আতাইনা, আতাইতু, আতাইনা, মাতইন না, জমার সিগা, আমরা আপনারে দান করছি। যদিও উসুলে তফসির অইলো আল্লায় যতখান আমরা কইবা, আমরা ইটার তর্জমা করতাম আমি, আমরারে শিখাইলা কিতা, খালি আমি আমার ধান্দা করতাম না, আমি সবর কথা কইতাম। সুবহানাল্লাহ। কিতা অয়? আমরা আমরা কইয়া দোয়া করলে কিতা অয়? কোরআন শরীফো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বেশিরভাগ দোয়ার মধ্যে আমরারে আমরা শিখাইছইন, রব্বানা গফির লানা, মাতউক্কা, ওয়া লিইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। সবটির মধ্যে আমরা আর আমরা শিখাইছইন। সুবহানাল্লাহ কইতা না? বিশেষ জাগাত, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আনআমতা আলাইয়া। ই দোয়ার মাঝে রব্বিগফিরলি, আল্লাহ আমারে মাফ করি দেও, ওয়ালিওয়ালিদাইয়া, আমার মা বাপরেও মাফ করি দেও। মাতইন না? তাইলে আপনে বিশেষ জাগাত আপনে আপনার কথাও কইতে বাধা নাই, কিন্তু যদি আপনে সবর কথা কইতে লাভ কিতা অইবো? বুলে আপনে আপনার মুমিন ভাই লাগি যত দোয়া করবা, আপনার ডাইনে ফিরিস্তা একজন আল্লাহর পক্ষ তনে নিযুক্ত থাকবা। এইন কইবা, "আল্লাহ, তুমার বন্দা তান লাগি যত দোয়া কররা, তান ভাইয়াইন্তর লাগি যত দোয়া কররা, ইতা দোয়া হেরার হক কবুল করবার আগে আমি ফিরিস্তায় কইয়ার, যেইন দোয়া কররা তান হক আগে কবুল করো।" প্রায় জাগাত গেলে দেখা যায় যে হযরত সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াবর মাহফিল এবং এলাকার মুর্দেগানদের ইসালে সওয়াব, বলে না? এলাকার মুর্দেগানদের ইসালে সওয়াব। এটা খুব জরুরি জিনিস। ই কামটা ভালা অইছে। আল্লায় হুনউক্কা, যে যার লাগি, যে মানষর লাগি দোয়া করে, আল্লায় তার লাগি মানুষ দি দোয়া করে। সাব কিবলা সারা জীবন মানষর লাগি দোয়া করছইন। আইজ আল্লাহ পাকে তান দোয়ার এত জাগা জারি রাখছইন যে বাংলাদেশো যত জাগাত আগে ওয়াজ মাহফিল অইতো, সাব কিবলার ইন্তেকালর বাদে সবটি সাব কিবলার ইসালে সওয়াবর মাহফিল অইগেছে।
কবর জিয়ারত যদি আপনে করইন, তাইলে আপনে মরলে কবর জিয়ারত মানষে করবা। কথা ঠিক নি না? আমরা তো কবর জিয়ারত করা দূরর কথা, জিয়ারত তো যাইতাম নি না যাইতাম না, তে কিলা যাইতাম, তে কিতা করতাম, অতা লইয়া মাইর। যে জিয়ারত করবা, আচ্ছা করইন যেন, তে জিয়ারত করিয়া কিবলা মুখ অইয়া দোয়া করইন যেন। হ্যাঁ, জিয়ারত করিয়া দোয়া কুনবায় করতাম, যে নবীয়ে জিয়ারত শিখাইছইন, অউ নবীয়ে কুনবায় ফিরিয়া দোয়া করতাম, অখান শিখাইছইন না কিতা? আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাইন তো বেশিরভাগ সময় রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা করতা, ইতা তাইন খেয়াল রাখতা, দিনে রাইতে খেয়াল রাখতা। কম বয়সী মানুষ আছলা, দৌড়িতা পারতা। তাইন কইন প্রায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিত যাইতা গিয়া জিয়ারত করতা। কিলা জিয়ারত করতা? মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুবুরিল মদিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা করতা? মদিনা শরীফর কবরো জিয়ারতো যাইতা। তো গেলে কিতা করতা? বুলে কবর জিয়ারতো গিয়া কইতা, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। ও কবরবাসী অকল, তুমাতানর উপরে আল্লায় দয়া করউক্কা, রহম করউক্কা, তুমাতানরে শান্তিতে রাখউক্কা, কউক্কা আমিন।" সালাম দিলাইছে। সালাম দেওয়ার বাদে কিতা? ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কবর জিয়ারতো গেলা, যাওয়ার পরে কিতা, ফাআকবালা বিওয়াজহিহি, ফাআকবালা বিওয়াজহিহি, মইয়িত অকলর মুখামুখি অইতা। মইয়িতরে আমরা দফন করি গেল, তান চেহারা কোন দিকে থাকে? কিবলা মুখা। চেহারা থাকে কিবলা মুখা, পশ্চিম নায়। কারণ আমরার বাড়ি তনে মদিনা শরীফ, মক্কা শরীফ কোন দিকে? পশ্চিম দিকে। এর লাগি আমরা পশ্চিম দিকে। কিন্তু যারার বাড়ি মক্কা শরীফ তনে পশ্চিম দিকে, তারার তো পূর্ব দিকে। তাইলে আমরা যদি সঠিক কথা কইতে তো কওয়া লাগবো কিবলার দিকে, ঠিক নি না? না, কিবলার দিকে মুখ করি। তো কিবলার দিকে যখন মুখ করিয়া কিতা করলা, মইয়িতরে দফন করলা, তখন ই মইয়িতর মুখামুখি দাঁড়াইতে অইলে কিতা অইতে অইবো? কিবলারে ফিস দিয়া খাড়া অওয়া লাগবো। কথা বুঝছইন না? তে কিবলারে ফিস দিয়া যখন খাড়া অইলা, তখন আল্লার নবী পড়িলা, "ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবা।" অদকা। তে আল্লায় তুমাতানরেও মাফ করউক্কা, আমরারেও মাফ করউক্কা। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। আল্লায় আমরারে মাফ করউক্কা, যারা জিন্দা আছি, ওয়া লাকুম, এবং তুমাতানরেও আল্লায় মাফ করউক্কা। আনতুম লানা সালাফুন, তুমি যেন আমরার আগে গেছো।